আসসালামু আলাইকুম। আমি যেখান থেকে ভিডিও করতেছি সেটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরে। আমি যে আপনাকে সবসময় বলি একটা কথা, যে আপনারা সব জানেন যে ভাই ইউরোপ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি যে কোনো ট্যালেন্ট নিয়ে আসেন, যে কোনো ট্যালেন্ট অথবা আপনার যদি কোনো বুদ্ধি থাকে, আপনি এখানে চাইলেই যে কোনোভাবে লাখ টাকা, দেড় লাখ, দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন, সেটা সম্ভব। তার সামান্য একটু প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। এই যে গেঞ্জিগুলো দেখতেছেন আপনারা, ওই এগুলা কিন্তু উনি নিজের হাতে আর্ট করছে, ছবি আঁকছে। একটা কালা একটা গেঞ্জির মধ্যে উনি নিজে ছবি আঁকছে একে একে। আপনার যে পছন্দের ডিজাইনটা, সেই ডিজাইনটার ছবি ওনাকে দিবেন, সেই ডিজাইনে উনি আপনাকে ছবি এঁকে অথবা একটা সিনারি যে কোনো জিনিস আপনি এঁকে দিবেন ওনাকে, আপনার তার পরিমাণ ওনাকে আপনি টাকা দিবেন। তো এখানে হচ্ছে মূলত হচ্ছে যে কোনো ট্যালেন্ট নিয়ে আসলে আপনি সেটা কাজে লাগাতে পারবেন, সেটা সম্ভব। টাকা ইনকাম করতে গেলে আপনাকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে। আমি এই যে আমার পিছনে যতগুলো গেঞ্জি দেখতেছেন, একটু পিছন থেকে দেখা, দূর থেকে দেখা পুরোগুলা, এই যে পুরা এলাকা যতগুলো গেঞ্জি দেখতেছেন সবগুলা গেঞ্জি কিন্তু উনি নিজের হাতে উনি নিজের হাতে কিন্তু আর্ট করছে। তো আমি দেখাবো আপনাদেরকে যেখানে একটা গেঞ্জি কত টাকা উনি বিক্রি করে অথবা কত টাকা ইনকাম করে, সামান্য একটা কিছু দেখাই। আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের, জায়গাটার নাম হচ্ছে তিসিও। যদি আপনারা কখনো আসেন তাহলে যাচাই করে দেখতে পারবেন। সো আমি জিজ্ঞেস করি একটা গেঞ্জির দাম কত, সর্বোচ্চ কত। আমি প্রথমত দেখাই আপনাদেরকে, উনি নিজের হাতে সেটা পেইন্ট করতেছে, নিজের হাতে। সেটা আপনি আমার আমারটা শুধু প্লিজ আমার শুধু দেখাও, সেটা আপনি ওনাকে ছবি দিবেন, মোবাইলের ছবি দিবেন, সেটা অনুযায়ী উনি আপনাকে ছবি এঁকে দিবে, বুঝতে পারছেন? সো উনি একটা গেঞ্জিতে একটা টি শার্টে নেব তিরিশ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে সাড়ে তিন হাজার থেকে ছয়ত্রিশশো টাকা। শুধু এই ডিজাইনটা এখানে গেঞ্জিটা আর টি শার্ট আর কত, শুধু উনি যে সিনারিটা এঁকে দেয় দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে উনি ডিজাইনটা এঁকে দিতে পারে। উনি নেয় বাংলাদেশি টাকা হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। সো ইউরোপ হচ্ছে তার জন্য, এখানে আপনি কোনো বুদ্ধি কোনো কিছু শিখা থাকলে সেটা কাজে লাগাতে পারবেন। সো এটাই ছিল।